ভোট প্রচারের শেষ লগ্নে Malda মানিকচকে এনায়েতপুর অঞ্চলে ভোট প্রচারের ঝড় দেখা গেল মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে। উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদ সদস্যা মালা রহমান, মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন, তৃণমূল নেতা সুনন্দা মজুমদার সহ 2 শতাধিক মহিলা তৃণমূল কর্মী সমর্থক। Malda দক্ষিণের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে এই জনসভা।
আমাদের কোনো যেটা ভারতবর্ষে করার নীতিগতভাবে অন্যায় করছে, তাহলে এখানের মা আল্লাহ তাআলা আশীর্বাদ।
গ্রামে এসেছিলাম মহিলাদের নিয়ে মিটিং করার জন্য, ভোটের জন্য, ভোট প্রচারের জন্য। আমাদের সঙ্গে নূরজাহান মেম্বার আছে, কর্মাধ্যক্ষ আছেন, আর পঞ্চায়েতের মেম্বাররা আছেন, আমাদের সঙ্গে প্রধান আছেন ওখানে। এখানে মোটামুটি হাজার খানেক মহিলা এসেছেন, খুব ভালো লাগলো, সবার খুব বেশ আশা আগ্রহ আছে, আমরা জয়ী হচ্ছি সেটা নিশ্চিন্ত। তারা খুব ভালো আছে, খুব ভালো আছে। মহিলারা অনেক দূর থেকে এসেছে, অনেক মহিলা এসেছেন এখানটাতে, সবারই কথাই কথা ছিল, খুব ভালো লাগে। মমতা ব্যানার্জি আমাদের লক্ষ্মী ভান্ডার দিয়েছেন, সেটা সব থেকে সব মহিলার কাছে সেটা একটা বড় বিষয়।
আজকে মিরাগ্রাম যে তিনটে বুথ আছে, সেখানে যে কর্মাধ্যক্ষ আছে আমাদের নূরজাহান, মেম্বার আছে সাবানা আছে, জাহাঙ্গীর আছে, মালিকুল আছে, এবং সর্বোপরি আমাদের জেলা পরিষদের মেম্বার মালা রহমান আছেন এবং আমরা সবাই আছি এখানে। তো আজকে একটা কর্মসূচি ছিল মহিলাদের নিয়ে একটা আমাদের দলীয় একটা আলোচনা, সেই আলোচনা আমরা এখানে করলাম এবং স্বতঃস্ফূর্তভাবে আপনারা দেখছেন যে আমাদের তৃণমূলের ডাকে এখানে মিনিমাম হাজার খানেক মহিলা এসছে এবং যা আলোচনা আমরা করলাম সদস্য তারা অংশগ্রহণ করে এবং একইভাবে সমর্থন করলেন যে হ্যাঁ, আগামী যে 7 তারিখ ভোট আছে আমরা আমাদের স্বার্থে, আমাদের সুরক্ষার স্বার্থে আমরা মমতা ব্যানার্জিকে ভোটটা দেবো, জোড়া ফুলে ভোটটা দেবো। এই কথাটা আমাদের আজকে মিটিংয়ে আদান প্রদান হলো। ব্যাপার হচ্ছে এখানে Malda জেলা বর্তমান যে চিত্র, এখানে বিজেপির কোনো অস্তিত্ব নেই, আপনারা কোথাও পাবেন না, দুটা ছাড়া, পঞ্চায়েত ছাড়া। কংগ্রেসের তো কিছুই নেই, যা আছে তৃণমূলের আছে। এখন আমাদের তৃণমূল দল যেভাবে ভোট করছে এবং 7টা বিধানসভায় আপনারা একটা ছোট্ট নজির দেখছেন মিরাগ্রাম কি অবস্থা, সর্বত্র একই রকম ফ্লো বইছে তৃণমূলের পক্ষে। অতএব আগামী দিন আমি যেটা মনে করছি যে জয়টা ভোট হোক, মানে মিনিমাম ভোট, ম্যাক্সিমাম ভোট, যে কোনো অঙ্কে আমাদের প্রার্থী শাহনাজ আলী সাহেব জিতছে তৃণমূলের, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। হ্যাঁ,
সব উঠেছি।
এক নম্বরে হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।